হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে খুবই নতুন ধরনের একটি রেসিপি শেয়ার করব। আমি আজকে এই প্রথম আপনাদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করছি। এই রেসিপিটি খুবই নতুন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি দেখুন ছোট ছোট করে আড়াইশো গ্রামের মতো সিম কেটে নিয়েছি, ছোট ছোট করে টমেটো নিয়েছি, একই সাইজ করে আমি সবগুলো কেটে নিয়েছি। একটা ইলিশ মাছের লেস আর একটা ইলিশ মাছ ছোট ছোট করে কেটে নিয়েছি, বড় সাইজের একটা আলু কেটে নিয়েছি, ভালো করে সবগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন লাগছে সরিষা বাটা আর হচ্ছে নারিকেল বাটা। এখানে আমি এক টেবিল চামচ সরিষা বাটা বেটে রেখেছি আর এখানে ওয়ান থার্ড কাপের মতো নারিকেল বাটা বেটে রেখেছি। এখন সবগুলো সবজি মাছ এক কাপের মতো পেঁয়াজ কুচি আমি একটি হাঁড়িতে নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ ভেঙে। আর এই রেসিপিটা অবশ্যই একটু পেঁয়াজ কুচিটা বেশি দেওয়ার চেষ্টা করবেন। নারিকেল বাটা দিয়ে দিয়েছি। আমি সরিষা বাটাটা বাটার সময় একটু লবণ আর দুইটা কাঁচামরিচ দিয়ে বেটে রেখেছি যাতে তিতা না লাগে। আপনারা এভাবে বেটে নেবেন সরিষাটা, তাহলে তিতা লাগবে না। এখন হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। খুব কম আদা রসুন বাটা দিতে হবে, এই রেসিপিতে খুবই কম পরিমাণ আদা রসুন লাগে। আর দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো রান্নার তেল। এখন দিয়ে দিব হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচের একটু বেশি লাল মরিচের গুঁড়া। এখন সব মশলাগুলো দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিব। আর অবশ্যই এই কাজটা হাত দিয়ে করার চেষ্টা করবেন, খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। আর এই পর্যায়ে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা বুঝে অ্যাড করতে হবে, যেহেতু সরিষা বাটায় আমি লবণ দিয়েছি। এখন খুব ভালোভাবে সিমগুলো মেখে নিতে হবে। এই রেসিপিটা এতটা মজা হয়, আপনারা যদি বাসায় না বানান তাহলে বুঝতেই পারবেন না এর স্বাদ কতটা হয়। আমি তো এই বাসায় এই রেসিপি এই শীতে প্রায় দু একদিন পর পরই বানানো হয়। এতটা মজা করে আমার অনেক বেশি মজা করে এই রেসিপিটা খায় ছোটরা এবং বড় সবাই এই রেসিপিটি খুবই মজা করে খায়। আশা করি আপনারাও অনেক বেশি মজা করে খাবেন এই রেসিপিটি। এখন এক কাপের মতো পানি দিয়ে দিয়েছি, বেশি পানি দেওয়ার একদমই প্রয়োজন নাই। এখন পানিটা দিয়ে আবার একটু ভালো করে মেখে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে হাই হিটে রান্না করব পাঁচ মিনিটের মতো। দেখুন পাঁচ মিনিট পরে এখন আমি ভালো করে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
এই পর্যায়ে এত সুন্দর একটি ফ্লেভার আসবে, আপনারা রান্না করতে গেলে বুঝতে পারবেন যে কত সুন্দর একটি ঘ্রাণ আসতেছে। এখন আমি ঢাকনা দিয়ে আরও প্রায় দুই তিন মিনিটের জন্য রান্না করব। দেখুন দুই তিন মিনিট পরে কতটা সুন্দর লাগছে রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি একটুও ভালো লেগে থাকে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার। আর এই পর্যায়ে অবশ্যই লবণটা চেক করে নেবেন। আমি আরও ঢাকনা দিয়ে লো আঁচে চার পাঁচ মিনিটের জন্য রান্না করব। দেখুন চার পাঁচ মিনিট পরে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আর এই ঝোলটা কিন্তু নামানোর পরে অনেকটাই শুকিয়ে যাবে। এত সুন্দর একটি ফ্লেভার আসতেছে, আপনারা যদি রান্না করেন অবশ্যই বুঝতে পারবেন। আমি এই পর্যায়ে বেশ খানিকটা ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। আর এই রেসিপিতে ধনেপাতাটা একটু বেশি দিলে খেতে বেশি মজা হয়, ঘ্রাণটাও খুব সুন্দর আসে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর এরকম নানা ধরনের রেসিপি আমার চ্যানেলে আছে। আর আজকের ভিডিওটি যারা নতুন নতুন দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন সবগুলো সবজি কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা কিন্তু অফ করে দেব। আজ এ পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।